দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সবজির খুচরা বাজার দর। তো যারা ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে জানিয়ে দেবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। চাচা ভালো আছেন? চাচা সবজির বাজার কেমন গো আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। আজকে একটু বাজার একটু বেশি বেশি বলছে।
বেশি? আচ্ছা কলা কত করে আজকে?
কলা পঞ্চাশ টাকা কেজি, কত তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া,
আচ্ছা কচু, কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া। তারপরে আপনার ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি।
ভেন্ডি পঞ্চাশ টাকা কেজি,
উস্তে উস্তে তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
উস্তা আশি টাকা কেজি, খুব ভালো উস্তে।
আচ্ছা তারপরে আছে বরবটি পনেরো টাকা।
বরবটি পনেরো টাকা আটি, লতি চল্লিশ টাকা,
আর এই যে আপনার নাই চল্লিশ, চল্লিশ টাকা কি আটি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আচ্ছা কামাল ভাই মূল্য কত করে আজকে? তিরিশ টাকা। তারপরে পটল যাচ্ছে কত? পঞ্চাশ টাকা। আপনার ক্ষীরা? ক্ষীরা যাচ্ছে ষাট টাকা কেজি। মরিচ? আর একটা নতুন জিনিস আছে সিম, পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আচ্ছা কলা যাচ্ছে কত আজকে? কলা পঞ্চাশ। বরবটি কুড়ি টাকা আটি। আচ্ছা দাদা বরবটি কত করে আটি? কুড়ি টাকা। লাল শাক? টমেটো যাচ্ছে কত? একশো টাকা কেজি। চাচা ওল কত করে গো আজকে? ষাট টাকা। ক্ষীরা? এই যে ডাটা, ডাটা বিশ টাকা। তারপরে আপনার ভেন্ডি আছে। তারপরে এটা কি জানা কয় বিলম্ব কত আজকে? তরি তরকারি কম কেন? ও হাটে তরকি তরকারি কম তাই তো, ওই জন্য চাচার কাছে কম। ভাই মিষ্টি কুমড়ো কত করে?
ষাট টাকা কেজি, বেগুন একশো,
ষাট টাকা। বেগুন? বেগুন যাচ্ছে একশো টাকা। টমেটো একশো কুড়ি টাকা।
টমেটো একশো কুড়ি,
তারপরে আপনার উস্তে একশো।
উচ্ছে একশো টাকা কেজি,
কচু আছে।
তিরিশ টাকা,
আর এই যে ওই পাশে ক্ষীরা কত?
ক্ষীরা কিলো পঞ্চাশ,
ক্ষীরা পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। বরবটি কত?
বিশ টাকা আটি,
বিশ টাকা আটি, হাফ কেজি। চাচা মূল্য কত করে গো?
চল্লিশ বেশি,
চল্লিশ। আর এই যে বরবটি?
বিশ টাকা আটি,
আর এই যে আপনার এটা কি কয় উশি কত? কুল্লা কত করে? বিশ টাকা, তিরিশ টাকা। কলা যাচ্ছে কত? কলা চল্লিশ টাকা করে। ভাই বেগুন কত করে আজকে?
একশো বিশ টাকা কেজি হয়,
বেগুন তো বাজারে কম মনে হয় না আজকে। তারপরে আপনার মূল্য যাচ্ছে কত?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। টমেটো
টমেটো হাফ কেজি ষাট, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। সাকিব হ্যাঁ কোথায় যাচ্ছ? বসো বসো। পেঁপে কত করে আজকে? হ্যাঁ এই যে এমনি টাকা, এমনি টাকা, বিশ টাকা। আচ্ছা তারপর কলা? কলা পঞ্চাশ। লাউ কত? তিরিশ। আচ্ছা তারপর ডাঁটা, লাল শাক, তারপর তোমার মূল্য চল্লিশ। মিষ্টি কুমড়ো ষাট টাকা। আচ্ছা তো দর্শক আমরা সবজির বাজার থেকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।